কি গরম, এই গরমের মধ্যে আইয়ে খারাপ উঠতিস। হ্যালো, কই তুমি জানা? তোমাকে এই যে কোলার পারে যে কোলায় যে ধান লাগাইছে 5000 রাস্তাটা, এই রাস্তাটা খারাই গেছি। কই তুমি আও? এরম কষ্ট দিও না জান, এরম কষ্ট দিও না। আবার একবার আও আমু, একবার কাবো না, এগুলো এটা কি করতে পারো? আও জান, আও আও আও। কই তুমি? ও ও দেখছি, আও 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 আও। আচ্ছা। আরে আচ্ছা আচ্ছা, জানাও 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 জানাও। কেমন আছো তুমি?
ভালো আছো তুমি? ভালো আছো শোনা?
হ্যাঁ ভালো আছি। এখন বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছো। তোমার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ বাড়ি আছে, ভালো সব আছে। এখন তো এই যে খাড়াই আমরা, এই যে খাড়াইয়া কত কথা কই।
বলো তুমি।
জান একটু সুম্মা দিই আমি।
শরম লাগে তো।
তোমার শরম, তোমার শরমের ঠেলাই তো আমি শেষ হয়ে গেছি। এত শরম তোমার, খালি আই আয় কোন জায়গায় দিয়ে।
হ্যাঁ, মানুষজন আসবে না।
মানুষজন আসবে না, মানুষজন না এই জায়গা দেখো না, কেউ নাই, দেখো না। কেউ নাই, জান কেউ নাই। আর আমরা খালি কত
বেটা কেডা চেনো? ও ভাই চিনি তো ভাই, মজিদের বউ। হ্যাঁ হেরিমি তো লাগে। ভাই ঢাকা বইয়ে চাকরি করে টাকা পাঠায়, আর এখানে ভাই পর গিয়ে করে, এত জানার লাগে।
ভাই ফোনটার তো নাম্বার আছে।
নাম্বার আছে, ফোন this ল, জানাই একটা ব্যবস্থা নেবো।
করতেই ভাই,
নগর এলাকায় তো আইস বহুত কষ্ট হয়েছে, কেউ দেখে নাই। তো তুমি চলে যাবা?
এখন যাই পরে কালকে আসবো।
তুমি কালকে আবার এই টাইমে আইসো কেন? আবার তো হপালে আইসো। আমার এই সময় যে খারাইয়া এই যে এই যাও এই যাও জোক টোক এই জায়গায় আমি খারাই পারি, এই জায়গায় খারাই পারি, এই জায়গায় জোক টোক অভাব আছে।
হ্যাঁ, কালকে আসবো।
তো তুমি যাও যান, বাহ, তো যাও, আমি তো যাই নাকি, তো যাও।
ভাই মজিদ ভাইয়ের যে ওই কাজটা যে করছে ওটা তো জানানি লাগে।
জানাইতে হবে তো, তোমার দ্বারা নাম্বার আছে না?
নাহলে তো নাম্বার
নাম্বারটা উঠিয়ে দাও তো, একটা ফোন দিয়ে আমার ধরাই দাও, আমি কথা কই।
নাম্বার পাইছো?
নাম্বার পাইছি।
বাইর করো, বাইর করো। এইটা না নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই লাড়ি দিই, মোরা একটু শুনি কি কয়।
হ্যালো মজিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো?
এই আলহামদুলিল্লাহ, তোমাকে দোয়ায়।
তা চাকরি বাকরি কেমন চলে ভাই?
ভালোই চলে।
মানে একটা কথা আছে রে ভাই, কমু। আরে একটা কাহিনী দেখছি ভাই, আর হ্যাঁ আপনার কইলে আবার বিশ্বাস করেন না না করেন, সেদিন তো কইতে ডর হরে, বোঝেন নাই? ওই যে ভাবি, এই যে আপনার যে বউ আছে না,
হ্যাঁ।
এরে দেখছি ভাই, ওই যে কোলায় ওই আইলে আছে না, মগজে কোলায় শেষ মাথায়, ওই আইলের ওই নিয়ে একটা লোকের লাগে বইসে রইছে, একটা জড়াজড়ি করে কিরকমের ভাই বিশ্রী কাণ্ড। এটা তো আপনার জানার লাগে, সেই জন্য ফোন দিলাম ভাই। মোরা
যাবেন না।
আপনার বউ এরামেন না ভাই, মোরা তো এলাকার লোক, হেরে তো মোরা চিনি, আর না চিনলে তো আর আপনার ফোন দিই নাই। কারণ হইতে পারে না, আপনি যদি মগো কথা বিশ্বাস না করেন হেলে শোনেন, ওই আপনার বউরে না জানাইয়া পশ্চিম কোলায় আইয়া আইলে রহিলে দেখেন একদিন বিকালে
যাই হোক, তোমরা যখন কইছো
একটু ছুটি লই আই পড়েন, ঠিক আছে ভাই? ডিস্টার্ব করলাম আপনারে। আচ্ছা তাহলে রাহি, ভালো থাকেন। আচ্ছা আপনি আইয়া আমার আইয়ে ফোন দিয়ে আপনারা লইয়া নিজেরাই যাবো মনে দেখাইয়া মনে সরাসরি। তাহলে রাহি ভাই, ভালো থাকেন।
মনে কাইছি এমন ঘটনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হালাই বিশ্বাস করতে চায় না, বুঝলো? সত্যি কথা কইছি, হ্যাঁ বিশ্বাস করে না, কি করবি?
হালা আইয়ে দেখতে ইয়ে নে।
আইয়ে দেখা মনে।
ল ল ল।
নাম্বারটা ফোন দিয়ে দেখি ওরা কোথায় আছে। হ্যালো হ্যালো, হ্যাঁ কোথায় তোরা? এ মুই তো আইছি এলাকায়। ওই হ্যাঁ হ্যাঁ এলাকায় আইছি। আসো কই তোরা? আয় এদিকে আয়। কি কইলি না কইলি তো বুঝলাম না, আয়। হ্যাঁ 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 এখানে আইপর। আচ্ছা।
জান তুমি আইছো কইও না জান, তোমার লাগিয়া খেত খামার নাই তামা তামা এলাই।
এই আন চালু আন, এই চালু আন। আজকে নিজের চোখে দেখেন, চশমাটা খুললে লয়, নাহলে ভালো মতো দেখবেন না।
কিরা কিরা তোরা কিরা
তোর আমি কম কিছু দিতি, পোলাটা কে এটা? তোর পোলাটা কে এটা?
কথা কথা
ওরে কোন কিছু দিছি, চাকরি করি কম কত কিছু না তোরে দিছি, তুই আমার থেকে
সব দিয়েছেন আমার, সব আমার দিয়েছেন।
তুই এরকম করলি কে?
ভাই অন্যায় করে গুতান আর মোরা ইডারে গুতাই পরকীয়া করবি আর করবি।
তোরে আমার জীবন সব দিয়ে
মেম্বার দা লই দেন, মেম্বার দা লই দেন, মেম্বার দা লই দেন, আসলে দিন না মেম্বার দা লই দিবে।
হ্যাঁ
ওরা মেম্বার দা লই দেন, ওরা মেম্বার দা লই লন।
খবর টবর কি হয়? খোঁজ খবর রাও এলাকার কাজ বাজ চলে ঠিক মতো?
আর কইেন না ভাই, এলাকার কোনো খোঁজ আছে?
হ্যাঁ,
ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, বিচার আছে, বিচার আছে। বাবা বাবা বাবা,
এই কেডা কেডা?
কি না দিছি আয় তোরে, তোরে কোন কিছু দিছি, চাকরি করছি যেখানে দর্শক তোরে কোনটা কমতি দেখছি?
হ্যাঁ,
আয়
এই জলিল ভাইয়ের একটা সালিশি আছে, এটা হইলে দেন।
হ্যাঁ
কি সমস্যা? কি এই সমস্যা কি?
এই দেখেন আপনি কাহিনী কি লই দেন না, আপনি বলতেন না দেখলো
মেম্বার, আমার বউ ওই আকাশের লাগে পরকীয়া করে।
হ্যাঁ, এই এখন
হ্যাঁ, ওরে আমি এত সুন্দর হাজাই রাখছি সর্ব সাইডে, কোনো দিক দিয়ে কোন কমতি রাহি নাই।
না
ও আমি চাকরি বাকরি করি, ওরে সুখে শান্তিতে হাসান আমি ওই দূর প্রবাস করি রয়েছি। ও হ্যাঁ পর ওই আকাশের লাগে প্রেম করে।
আপনার এলাকায় নাই এই চলে না, হারা বছর কইছেন এই দৌড়ে লই হাতে না।
কয়দিন হয়েছে?
এই তো 2-3 দিন আগের ঘটনা।
কয়েকদিন আগে হাতে নাতে ধরছি
ও
আপনার লেন বিজি জানাইতে পাই না আপনার, আজকে আছেন এবার লই এসেছি শুননি।
এখন ওর লাগে বিয়ে দিয়ে দাও।
মুরগি বেলা বিয়ে প্রেম করতে গেছে, সেটা যাইছে।
আপনার দর্শনা, আপনার দর্শনা
আবার আর করে দে দে, ওরা আমার পায়ে ধরে লই হাতে না।
হ্যাঁ থাক, মেম্বার সাহেব কোনো জানা যাবে না।
মই মই এনে মুকি মই কি প্রেম করছি।
এ তো নেবে না, কে নেবেন বউ?
আমি আমি শুনে উল্টে গেলে এই ঘরে আমি উড়াইতেছি।
হ্যাঁ বউ নেবে তো, নিতেই এতে বউ নেবে না।
ও তোর মা করে একবার তোরে আমি আগে হলে তোর
হ্যাঁ, এ ও দেই
ভাবি ওঠেন, ভাবি ওঠেন, ভাবি ওঠেন, ওঠেন।
এ নিবি ওরে। হাই নেতাই ভাই বউ, আয় তো নেতাই ভাই। ওঠ ওঠ এদিকে এই ধর,
দিয়ে দেন, দিয়ে দেন, ধরাই দিয়ে দেন।
এই মিলাই দে।
না লই যাই এলাকায়, এলাকায় এলাকায় ধরে দিন।
হ্যাঁ, এলাকায় বাবা।
যা।
মুসলমান ওর গান বুঝাইতেছে, সমস্যা নেই। জানো তো বাড়ি যাই, তো বাড়ি যাই। আর এই তুমি তো অনেক ভালো, তোমার নান মাইয়া ইয়া পাওয়া যায় না এই কপালে, ও ভোগ দাদিকে ছাইড়ে দিছে, মুই লই আইস তোমারে, সমস্যা নাই, তুমি চিন্তাই করবা না, আমি যে আছি কি তোমার পিছে খাড়াই গেছি, হ্যাঁ তুমি চিন্তাই করতে না কি আমি জিনিসটা তৈরি। তা তুমি যে খারাপ, মুই একটু মাইনাস করি আই, ঠিক আছে?
আচ্ছা,
খারাপ।
আমার মোর আমাকে গিয়ে কই কোথায় গেল?
উঠল না।
স্বামীও খুয়াইলাম, বয়ফ্রেন্ডও খুয়াইলাম, এই সিকাম কেউ করবেন না পারা। স্বামী থাকতে কেউ পরকিয়া করবেন না, এইরকম কিন্তু আমার নান দশা হইবে। একুলো খুয়াইবেন, ওকুলো খুয়াইবেন।